প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা প্রীতি বাজার নামক চাপদ এলাকা থেকে। দর্শক আজকে আমার বোচাগঞ্জ রিয়াজ টিভি ইউটিউব চ্যানেল থেকে আজকে আপনাদের মাঝে তিনটি গাভীর প্যাকেজ তুলে দেবো দর্শক। আর আজকে আমার যে তিনটি গাভী থাকবে একবার হাই লোকেশনের দুধের গাভী দর্শক, তিনটাই আজকে দুধের গাভী বাছুর। তো দর্শক প্রথমে আমি এই হলস্টাইন একটা ফ্রিজিয়ান গাভী দেখাবো। সর্বপ্রথম একটা বাচ্চা দেখা দর্শক, দেখেন এই যে বাচ্চাটা দেখেন, একবারে জাতি বাচ্চা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান অরিজিনাল বাচ্চা। এটা বাচ্চাটা এই যে মুখটা দেখেন, সর্বপ্রথম এই যে মুখটা দেখেন একবার মুন্ডির মতো, এখনো শিং উঠে নাই। বাচ্চাটা বয়স মাত্র দুই মাস, অনলি দুই মাস। আছে একবারে গঠনটা দেখেন, ঘাড় কম্বল কোনো নেই, একবারে নাভি কোনো নাভি ঝুলো নেই, কোনো একবারে ডাইরেক্ট হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এই যে পাগুলা দেখেন, পাগুলো একবার মোটা মোটা, এই যে ওলানটা দেখেন বাচ্চাটার এই মুহূর্তে বাচ্চা খালি হলে হবে না, বাচ্চা দেখে শুনে একটা বাচ্চা হয়। বাচ্চা দেখছেন সেরকম একটা বাচ্চা। এটা হলো বাচ্চা, আর এই পাশে এটা হলো গাভী। যা এটা হলো গাভী, এটার বয়স ছয় দাঁত, ছয় দাঁত বয়স, তৃতীয় বিয়ানের গাভী। এটা গোটা যে সর্বপ্রথম দেখাই যে এটা দুধের গোড়া, যে তেঁতুল সিঙ্গা বলে এটাকে। এই যে দেখেন শিংগুলা নড়তেছে, এগুলো তেঁতুল সিঙ্গা বলে, এগুলা গরুর দুধ হয়। এই যে কম্বলটা দেখেন একবার চিকনা, একবারে চিকন কম্বল। এই যে চাম শোষা, গরুটা যেখানে ছিল জীবনে যত্ন পায়নি, গরুটা যদি যত্ন পায় গরুটা বেশি না, খালি একটা মাস গরুটা ঠিক মতো যদি খাওয়ানো যায় গরুটা অন্যরকম পাল্টে যাবে। এই যে দুধের ওলানের শেডটা দেখেন, এই যে ওলানের শেড, এটা এটা যদি গরুটা এক মাস খাওয়ানো যায় এটা সম্পূর্ণ ভরপুর হবে, এটা একবারে একবারে ভরপুর হবে। গরুটা যেখানে ছিল ও যত্নের গরু একবারে। এটা হলো গাভী, আর গাভীটা একটু হাঁটাই দেখেন তাহলে দর্শক ভাইরা বুঝতে পারবে। দুটো আগে হাঁটাই দেখাই, গরুটা হাঁটাই দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে কি ধরনের গরু। হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে দর্শক ভাই আরেকটা দেখাই নতুন, এই যে দেখেন সর্বপ্রথম এই যে দুধের রগগুলা দেখেন, গরুর দুধ হলে এই যে রগের পাইপ লাগবে, এই যে পাইপগুলা দেখেন একবারে কি মোটা মোটা একবার পাইপ। এই যে চারটা বার একবার চার জায়গা আছে, যেখানে মন সেখানে দহন করতে পারবে। এই দেখেন একবার দেখাই দিই, এই যে ধার একবারে যেখানে মন সেখানে দহন করতে পারবে। এই দেখেন চারটা বার দেখাই দিই একবারে, এই যে তিন, এই যে চার, চারটা বার একবার ক্লিয়ার দেখাই দিলাম। এটা হলো এক নম্বর সিরিয়াল। এটা হলো দুই নম্বর, এটা দুই নম্বর, এটা সাইওয়াল একটা জার্সি গাবি, সাইওয়ালের মধ্যে জার্সি, গরুটা বয়স চার দাঁতের উপর খিলিতে কেবল, ডবল বডির একটা গাবি। শিং মাথা সব দিকে ক্লিয়ার একবারে। হ্যাঁ সাথে একটা এই যে বকনা বাচ্চা, বাচ্চাটা দেখেন একবারে রেড ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চা দেখেন এখনো নাভিটা পড়ে নেই, খালি বাচ্চা হইলে হবে না, বাচ্চার এই যে কানগুলো দেখেন একবারে ছোট ছোট কান। এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা। আর গাভী হলো এটা। এই যে দুধের ওলান দেখেন, এটা দুধ আছে, ওগুলো ভক্কর চকর কথা বললাম নাই, দুধ আছে গরুটার নিগাল ছয় লিটার, ওগুলো দশ লিটার বারো লিটার বলে লাভ নাই, যেটা আমার নিগাল দুধ সেটা বলবো। ছয় লিটার দুধ একবার জিনুইন পাচ্ছি আমি, একদম গ্যারেন্টি। এটার সাইওয়াল জাত আছে এবং জার্সি। সাইওয়ালটা দেখাই দিই, এই যে সাইওয়াল গরুটার জাতটা দেখাই দিই। এই যে সাইওয়ালের মধ্যে এই যে দেখেন কানগুলো বড় বড়, হ্যাঁ ভয় করতেছে গরুটা, কানগুলো বড় বড়। আর জার্স, আর এই যে ঘাড় আছে গরুটা, এটা হলো সাইওয়াল, আর কালারটা হলো জার্সি বাঘ। এই গরুটা একটু খুলে দেখি, তাহলে দর্শকেরা বুঝতে পারবে যেটা কি ধরনের গাভী। একবার ডবল বডি, গরুটার মাংস ওভার আছে চার মনের উপরে, চার মন সাড়ে চার মন গরুটা ওভার মাংস আছে। তার গরু হলে হবে না। গরু যে বেচারটা দেখেন, চারটা বাট একবার চার জায়গায়। এই যে ওলানটা দেখেন একবার চারটা বাট কিভাবে চার জায়গায় আছে দেখেন। আরে গরু হইলে হবে না, এই যে গরুর দুধ দেখেন। আর এটা আমি টানে দেখাই, এগুলা যেখানে মন সেখানে দেখেন, এগুলো যেখানে মন সেখানে দহন করতে পারবে, এই যে কোনো সমস্যা নেই। এই যে হ্যাঁ হ্যাঁ ওটা একটু ভয় করতে দেখো, এই যে যেখানে মন সেখানে দহন করতে পারবে। চারটা বাট একবার ক্লিয়ার, এই যে দেখছেন চারটা বাট একবার ক্লিয়ার। বন্ধ। দর্শক এখানে আসবে, দুই একদিন দহন করে নিয়ে যাবে। ছয় লিটার দুধ হলে কিনবে, নাহলে কিনবে না, এটা একদম গ্যারেন্টি। এটা হলো সিরিয়ালের দুই। আর এই পাশে আরেকটা ছোট জঙ্গলে বড় বাঘ দেখাবো দর্শক, ছোট জঙ্গলে বড় বাঘ। এখানে গরুটার জাত হলো জার্সি, একবারে জার্সি একটা গাভী, বয়স চার দাঁতের উপর খিল হয়েছে কেবল, ছয়টা দাঁত বয়স। গরুটার বৈশিষ্ট্যগুলো দেখায়, জার্সি কি বৈশিষ্ট্য থাকে। তোরা দেখেন শিংগুলা দেখেন, শিং কি একবারে হরিণের মতন শিং, শিংগুলা দেখেন জার্সি গরু। মাথাটা কত সুন্দর একবারে মাথা একটা। আর গরুটা এই যে চামটা দেখেন রসুনের চোচার মতো একবারে চাম। গরুটা এই যে বেড চারটা দেখেন, তারপর এই যে ওলানটা দেখেন, একটা গাভী সবকিছু মিলে নিয়ে একটা গাভী হয়, খালি গরু হলে হবে না। গরুটা দেখছেন এই যে ওলানটা দেখেন আগে সর্বপ্রথম ওলানের শেরটা কি, ওলানের শের দেখেন। আর এটা হলো এই যে বাচ্চা, এটা বকনা বাচ্চা, বাচ্চাটা বকনা। এই বাচ্চাটা বয়স যে মাত্র তেরো দিন বয়স, আজকে ধরে তেরো দিন বয়স বাচ্চাটার। আর এই গাভীটা একটু হাঁটে দেখাই, হাঁটায় দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে। হ্যাঁ গরু দেখেন, ওলানের শেড দেখেন গরু, তাহলে গরু হলে হবে না,
এই রে বানাই না, একটা বড় পানি ঘালে মারে এক ফোঁটা পানি
গরু কি এটা, আরে ছোট জঙ্গলে বড় বাঘ, জাতের রাজা এটা গরু। এই যে ওলানের শেডটা দেখেন, জাতের রাজা।
একটা ফোঁটা পানি মাটি রস বেশি পানি জোরে বানাইছে আর ঘালে মারে চার বস্তা
তো তো কথা না বাড়িয়ে আমি এখন দামের দিকে যাবো।
কোনো পানি দিবে না, একটা ফোঁটা না।
আর এটা একটু বেডগুলো বাটগুলো চেক করে দেখাই। এই দেখেন চারটা বাট একবার চার জায়গায়, যেখানে ধরবেন সেখানে আসবে। এই যে এই যে এই যে এটা পান দিলে এখন বাটগুলো আরো বড় বড় হবে, অত সময় নেই। এই যে এই যে পান ছাড়ে দিল। তো দর্শক আমি এখন দামের দিকে যাব। এটা কোনো দর্শক বাজি নিতে চায়, ছয় দাঁত বয়স, দুধ আছে, নিগাল দুধ আছে গরুটা চার লিটার, ভক্কর চক্কর করে লাভ নাই। বাটা দাম পড়বে, দাম চাইলে একশো দশ, বাটা দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা। কারো যদি ভালো লাগে কিনবে, আর ভালো না লাগলে কেনার দরকার নেই। দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা। আর পাশে এটা, এটার বয়স ছয় দাঁত, জার্সি একটা গাভি, ডবল বডির একটা গাভি, সাথে একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, দুধ আছে গরুটার নিগাল দুধ আছে ছয় লিটার। এটা কোনো দর্শক ভাই যদি নিতে চায়, দাম চাইলে একশো ষাট, কোনো অপশান নাই। এখানে ভিডিওতে বেশি দাম বললাম নাই, বাটা দাম পড়বে একশো পঁচিশ হাজার। যদি কারো ভালো লাগে তাহলে কিনবে, আর যদি দাম বেশি মনে হয় তাহলে আপনার টাকা আপনারটাই, আমার গরু আমারটাই। দাম পড়বে বাটা দাম এক লক্ষ পঁচিশ হাজার। আর এর পাশে এটা, এর থেকে কোনো দর্শক যদি সস্তা পায় এর থেকে তাহলে অন্য জায়গায় কিনে নিবি, আমার কোনো আফসোস নেই। এটা হলো দুধ আছে দশ এগারো, সাথে একটা বকনা বাচ্চা। বাচ্চাটা দেখেন, বাচ্চাটা বর্তমান বাজারে বিক্রি করতে হলে বাচ্চাটা বিক্রি হয় বর্তমান পঁয়ষট্টি সত্তর হাজার টাকা। এগুলো হচ্ছে জাতের বাচ্চা, ওগুলো বললাম না। এটা কোনো দর্শক ভাই নিতে চায়, এটা বাটা দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, একদম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তো দর্শক ভালো থাকবেন। আর গরুগুলোর দাম দিলাম, আর কোনো দর্শক ভাই যদি তিন টাকা দিয়ে এক করে নিতে চায় দশ হাজার টাকা ডিসকাউন্ট। তো দর্শক ভালো থাকবেন, বোচাগঞ্জ রিয়াজ টিভির সাথে থাকবেন। আর আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven three seven five four eight zero three two, এই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার যোগাযোগ করলে আমার সাথে পাবে ইনশাল্লাহ।